তোমরা তো জানো মহালয়ের দুদিন আগেই সরকার বাড়িতে ছিল গৃহপ্রবেশের অনুষ্ঠান, আর আজকে তারই সেকেন্ড পার্টটা তোমাদের জন্য রইল।
চারিদিক দিয়ে চারিদিক দিয়ে উতলে গেল, চারিদিক দিয়ে
উতলে স্প্রেড হয়ে গেল।
ভালো। হ্যাঁ উতলে গেছে, পুছে দেবো, পরিষ্কার করে দেবো।
মা নতুন নিয়েছিল তো সসপ্যান?
হ্যাঁ এটা নতুন, এটা বড় মাসি দিয়েছিল পুরীর থেকে, এটা নতুন।
দুধ আগেই পড়ে গেছে।
দুধ আগেই পড়ে গেছে,
পড়ুক পড়ুক, পড়তে দাও না, দাও না, বাড়ি দাও।
দুধ উতলে একদম গ্যাসের পাশে পড়ে গেছে। এইটা একটা রিচুয়াল ছিল, এটা হয়ে গেছে। এবার মাছটা হলে তারপরে আমাদের দাদা পুজোয় বসে যাবেন। অনেকটা বেলা হয়ে গেছে।
এইবার সেকেন্ড রিচুয়াল হচ্ছে জ্যান্ত মাছ ছাড়তে হবে ঘরে, আর সেই দায়িত্বটা কিন্তু মামকে দেওয়া হয়েছে। সেটা ল্যাঠা মাছও হতে পারে, কই মাছও হতে পারে। আমাদের নেওয়া মানে আনা হয়েছিল কই মাছ।
দুবারে ছাড়তে হয় তো না, ভিডিও হ্যাঁ এটা খোলো, খোলো।
তুমি দাঁড়িয়ে থাকো, দাঁড়াও না, বসতে কে বলেছে তোমাকে? দাঁড়াও, খোলো, কিচ্ছু হবে না, খোলো
খোলো, আমি বলতাম তো
কিচ্ছু হবে না, ভয় নেই, ভয় নেই, ভয়
খোলো খোলো খোলো, আরে ভয় নেই, খোলো না,
বল না,
নেই।
দাঁড়াও না।
হ্যাঁ,
আমি তো
মুখটা ভাগ করো,
মুখটা ভাগ করো।
হাত ধর,
না না না, হাত দেবে না, হাত দেবে না।
হাত দেবে না, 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 আমি বলছি তো না, হাত দেবে না। এদিকে মুখ করে ছেড়ে দাও।
ছাড়ো ছাড়ো, জোরে ছেড়ে দাও,
কোন দিকে যাচ্ছে? মামের দিকে যাচ্ছে নাকি?
আয় আয় আয়,
আরে এ যে দেখছি মশা মারতে কামান দাগা, একটা কই মাছ বাড়ি শুদ্ধ লোককে নাজেহাল করে দিচ্ছে। আমি এখন ওকে জল দিয়ে শান্ত করার চেষ্টা করছি। আমি কেন, সবাই মিলে জল দিচ্ছে, কিন্তু ও কি সহজে শান্ত হয়? বলতেই বলে কই মাছের প্রাণ।
কিচ্ছু করবো না, মুখটা ওইদিকে করো না,
কই মাছের প্রাণ।
ধরে দিয়েছি তো, তুলে দে, তুলে দাও।
হয়ে গেছে।
আমি বলছি
এবার তুই তোল, এবার তুই তোল।
না না, তুমি এই ও তুলবে কেন?
হ্যাঁ এবার কামড় খাবি কিন্তু বাবা, বাবা কিন্তু কাটা দেবে।
ও খেয়ে মাছ তোলাবে।
সাহস ওর, বাবারে।
কোথায় রাখবে এটা?
প্যাকেট, প্যাকেট, ওই তো প্যাকেট ওর কাছে।
প্যাকেটে, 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 ওই প্যাকেটেতে।
ও দেখো দেখো দেখো,
একটু জলটা ওই ব্যাপারে একটু জল
হ্যাঁ ওর কান চেপে ধরেছে।
অনেক বেলা হয়ে গেছে, তাই জন্য দেখো আমি তাড়াতাড়ি পুজোয় বসে গেছি, কারণ গৃহপ্রবেশের পুজোয় অনেক রকম রিচুয়াল আছে, সেগুলো তো আগে কমপ্লিট করতে হবে।
আসন মন্ত্রেশ মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ শ্রীকূর্ম দেবতা পৃথিবী বীজং আকাশ শক্তি সনায়নম। রেখে দিন, হাত জোড় করুন। বিষ্ণবে যজ্ঞেশ্বরায় নারায়ণ নম। এবার শেষ বাসুদেবতা নবগ্রহ হয়ে গেল। ধান্যাষ্টত্রয়ী মহালক্ষ্মী সিদ্ধিদাতা গণেশাদি পূজনম অহ।
নমো বাস্তুপুরুষায় নমঃ ভগবতী।
পুজো তো মোটামুটি কমপ্লিটের পথে, এরপরে চণ্ডীপাঠ আছে, তারপরে যজ্ঞ আছে, পরপর পরপর সবকিছু হবে, সেগুলোই তোমাদের অল্প অল্প করে দেখাচ্ছি। তবে পরের ভিডিওটাও কিন্তু তোমরা মিস করবে না। এটা দেখো মঙ্গল আরতি হচ্ছে, কারণ সেটাই হচ্ছে আমাদের সন্ধ্যেবেলা যে রিসেপশনটা ছিল ছোট্ট করে, সেটারই ভিডিওটা দেখাবো তোমাদের। আর আমাদের এই গৃহপ্রবেশের পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর যারা সরকার বাড়ি হয়েছে ইউটিউব চ্যানেল থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছো প্লিজ প্রোফাইলটাকে ফলো করো। এখানে আমাকে ঠাকুরমশাই দাদা বলছেন গোটা নারকোলটা নাকি এই যজ্ঞে আহুতি দিতে হবে, কিন্তু আমার আবার ভয় লাগছে যদি ফেটে যায়।
আশ্বিনে মাসি কৃষ্ণপক্ষে ত্রয়োদশায়াং তিথৌ আলিমায়ান গোত্রিং শ্রীমতী মিঠু সরকার দেদাসী মনস্কামনা পূর্ণার্থে অষ্টশত সংখ্যক বিল্লপত্রাঞ্জলি হোমাদি কর্মণি করিষ্যে সম্প্রদদে। এই মাঝখানে ফেলুন, কিচ্ছু হবে না, কোনো ভয় নেই, ফেলুন, আস্তে করে ফেলুন। ব্যাস। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী।
এইবার ঠাকুরমশাই চণ্ডীপাঠের সঙ্গে সঙ্গে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।